নবী তরবারি লয়ে কয়, এই ইহুদি, তরবারি কার হাতে? কয় মুহাম্মদের হাতে। কয় এখন যদি মাইরে ফেলাই তোরে কে বাঁচাইবে? ইহুদি কয় মুহাম্মদ যদি একটু দয়া করে। কয় ক আল্লাহ দয়া করে। ক ইহুদি কয় আল্লাহ দয়া করে যদি কই তো অর্ধেক কইয়া লাভ কি, পুরাটাই কই, কালেমা পড়াও। কি বয়ান লাগছে দেড় ঘন্টা, আর এখানে বয়ান শুনে যাবে, ফজর পড়বে না। এই হলো বয়ানের অ্যাকশন। বাসায় গিয়ে মোবাইল চালাইবো, গুনাহ দেখবে, গুনাহ গুনাহ আর কিছু দেখবে না। মোবাইলের ভিতরে গুনাহ, কত রং বেরঙের কবিরা গুনাহ, সগিরা গুনাহ, সব দেখে টেকে ফজর বাদ দিয়ে ঘুমায় যাবে। আল্লাহ হেদায়েত দান করুন। বড় মুসিবত। নবী বিনয়ের ডানা বিছায়া দিছেন, সবাই আছে, আর আমরা বেঈমান পাশে আসবে তো দূরের কথা, এক মুমিন এরে সইতে পারি না। এক নামাজি বান্দা বেনামাজি দেখলে সালাম দেয় না, নেয় না, সি সি নামাজ পড়ে না। ও ভাই, তুমি তারে সি সি করলা কেন? তার পাও ধইরা ডাকছো কয়দিন মসজিদে? আজকে এই কাজটা খাঁটি আল্লাহওয়ালা পীর মাশায়েখরা করেন, তাবলীগওয়ালারা করেন, যে কারণে গোটা দুনিয়াতে খেদমত চলতেছে, মানুষ আসতেছে, বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর দ্বীনের পথে আসতেছে, আলহামদুলিল্লাহ। কেন? গরম কথা না নরম? নরম। নবীর আদর্শ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে। ও যুবক, কয়দিন আর বাহাদুরি করবা? মৃত্যু হাতছানি দিচ্ছে জিবরা আজরাইল তোমাকে বারবার। বাসায় যাওয়ার গ্যারান্টি আছে? তৈরি হয়ে থাকো তাড়াতাড়ি। গুনাহ তো জীবনে কম করো না, শখ লাগায় করছো, মনে চাইছে পার্কে দৌড়, মা বাবা বাধা দিছে ফিরো নাই, এইবার ফিরো। মানুষের শখ থাকে, এইটা করলাম না ওইটা করলাম না, করছো তো, এবার একটু থামো, তওবা করো। তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, চাকরি করে, পাঁচ বেলার নামাজি নাই, এবার তুমি তার মতো হয়ে যাও। তুমি কেন পারো না? তোমার কপালে কার অভিশাপ লাগছে দেখো তো, হয়তো মায়ের বরদোয়া, না হয় বাবার বরদোয়া, না হয় কোনো মুরব্বীর বরদোয়া লাগছে, নাইলে কোনো অজি তোমার চোখে পানি আসে না। মোনাজাত সবাই দেয়, তুমিও দাও, তোমার চোখে পানি আসে না কেন? তোমার দিল নরম হয় না কেন? অথচ তোমার মতোই যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, নামাজ পড়ে।
এর পর্দার আড়ালের আম্মা জান, আপনার মতো কত মা পাঁচ বেলার নামাজ পড়ে স্বামীর খেদমত করে, অভাব নাই। পাঁচ বেলার নামাজ পড়ে, মাল হেফাজত করে, সন্তান আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে। ও যুবক, তুমিও তওবা করো, মা বোনেরা তওবা করেন, মুরব্বীরা আপনার মতো কত বুড়া মানুষ হাতে লাঠি নিয়ে মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে নাই? রাস্তায় গাড়ি চালায় ড্রাইভার নামাজ পড়ে নাই? গাড়ি বন্ধ, আজান হয়ে গেছে, নামাজ পড়ে আবার গাড়ি চালু। তুমি কেন পারবা না? আল্লাহর কাছে হেদায়েত চাও। আবু জাহাল নবীরে তেরো বছর দেখলো, কালেমা পড়ে নাই, কপাল পুড়ে গেছে। এই জমিনে কিছু আবু জাহালের মতো পাথরওয়ালা অন্তর নিয়ে মানুষ আছে, ময়দানে হাজারবার বয়ান শুনলো দিল নরম হবে না, তওবা নসিব হবে না। আবার ওমরের মতো বান্দা তরবারি নিয়ে নবীর গর্দান। তো দুধের মধ্যে মাখন আছে, চেষ্টা করো, মাখন বের হয়ে যাবে। শরীয়তের আমলের মধ্যেই মারেফত, চেষ্টা করো। নামাজ না পড়া ঈমান তাজা কইলে কি মারেফত পাবে? ও ভাইব মরার পথ, মারেফত না। কিসের পথ? শরীয়ত রা মুকদ্দম দার আকনু মারিফত আজ শরীয়ত নিসত বেরু শরীয়ত হো তরিকত হো তমামি হকীকত মে মুহাম্মদ কি গুলামি। শরীয়তের লাইনে চেষ্টা করা আপনার আমার কাজ। বলে চেষ্টা তো করলাম, নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ হইছে, মারেফত তো পাইলাম না। কয় চেষ্টা লাইন মতো করা লাগবে, লাইন ছাড়া করলে হবে না। বলে কেমন? বলে তিনটা গুণ নিয়ে চেষ্টা করবা, তিনটা ক্লাস করা লাগবে। কয় ক্লাস? প্রথম ক্লাসের নাম মুজাহাদা, দ্বিতীয় ক্লাসের নাম হলো মোরাকাবা, তৃতীয় ক্লাসের নাম হলো মুশাহাদা। বুঝেও না, অনেকে বুঝেও না, কিছুক্ষণ শুনবে, যদি সুর টুর দিয়ে কইতা একটু থাকবে যে ভালো লাগে, আর সুর ছাড়া কইতে মাঠে একজনও থাকবে না মাইকলা ছাড়া। কইবে যে না আজকে ওয়াজ জমে না। কেন কেন? কই যে সেদিন না মাধবদী স্কুল মানে করছে তো, এই জন্য আইজ আর উঠে না। আছে না নাই? আর যদি সুর দিয়া সোনাবন্দের গান গাই, কি ও কঠিন ওয়াজ হইছে আইছে, ওদিক দিয়ে যে সোনাবন্দের গান গাইছে আর খবর নাই। বাঙালির হালাত কত কঠিন। বড় বুজুর্গ বয়ান করতেছে, যাদের চেহারা দেখলে গুনাহ মাফ হবে, দিল মোহাব্বতে ভরে যাবে। না সুর নাই, ওয়াজ শুনবো না। আমি এতগুলো লোক আসছে, খাওন দাওনের চিন্তা নাই, আমারে সবাই চিনে। আরো দশ মিনিট যদি খালি এমনি কথাই কই, ওই পিছন দিয়ে লোক উঠতেই থাকবে, জোতার হাও করতেছে উঠার জন্য। বাসায় গিয়ে দেখবে আর একজন আর জোতা নিয়ে এসে।
আফসোস, আমলের নিয়তে বসেন, আল্লাহ নি হেদায়েতের রাস্তা খুলে দেন। বয়ান তো আপনি কম জানেন না, কম শুনেন নাই, আপনি বহু বয়ান জানেন। খালি টান দিবেন মাইকে, অজ হয়ে যাবে। কিন্তু বাস্তবে কি করতে পারলাম এটা চিন্তা করেন। আমিও মানুষ, সাহাবায়ে কেরামও মানুষ, তারা বিয়ে করছেন, সন্তান ছিল, একাধিক স্ত্রী ছিল, যুদ্ধে গেছেন, জেহাদ করছেন, রসুলের দরবারে গেছেন, তাহাজ্জুদ পড়ছেন, ইশরাক পড়ছেন, আউয়াবিন পড়ছেন, ব্যবসা করছেন, চাকরি করেছেন, এরপরও একটু বিন্দু থেকে বিন্দু আমল থেকে পিছপা না। সারা রাত নামাজ, তিন দিনে এক খতম কোরআন পড়ছেন, সাত দিনে এক খতম কোরআন পড়ছেন। তারাও মানুষ, আমরাও মানুষ। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আমাদের কাজ হলো চেষ্টা করা। কেন চেষ্টা করব? আল্লাহর পরিচয়ের জন্য। কেন? আল্লাহর পরিচয় যত বেশি পাবো, আল্লাহর প্রতি মোহাব্বত কমে যাবে না বাড়বে? মোহাব্বত বাড়লে তখন তার গোলামি করাটাও মোহাব্বতের সাথে হবে। আর গোলামি করতে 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 যেদিন আমার আজরাইল আসবে, আল্লাহ তাআলার অর্ডারে আমার জান্নাতের ছবিটা মরার আগে আমাকে দেখায় দিবে, পেরেশানি করবি না, মরণের পরে এই জান্নাত আল্লাহ তোর জন্য হাদিয়া রাখছি। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান। এই দেখছেন নি কারবার? আপনি আর দোকানদারি ভাইলেন না, অজের ভ্যান্ডেল আইছেন, যারে শয়তানে ধরে কাম থুইয়া আকাম করে। দেখছেন নি? এই দোকানওয়ালারা তো সব না খায় মরবে আপনার কারণে। এটা কি খাওনের প্যান্ডেল? আমার কথা কন না কেন? খাওনের জন্য দোকানওয়ালারা আপনাদের কি পরিমাণ রাখতেছে আর দোয়া ইউনুস পড়তেছে। ঘুমানোর জন্য আপনার বাড়িওয়ালারা অপেক্ষা আছে। এটা কি খাওনের প্যান্ডেল? তো এহেন আইলো চা খাইতে হইব, বাদাম খাইতে হইব, চানাচুর খাইতে হইব। হায় রে মানুষ, দুই ঘন্টা কোরআনের বয়ান শুনবেন, এই ধৈর্য হয় না। কেউ উঠা একটু সিফা সাফায় যায় টাইনে টাইনে আবার আয় বলে, আছে না নাই? আল্লাহ দেখছেন নি ডিস্টার্ব কারে করে?
আসলে কেয়ামত আইতেছে তো, সব রুহানিয়ত উঠা যাইতেছে, সব উঠা যাইতেছে। ওয়াজ হইলে এখন ফ্যাশনে পরিণত হয়ে গেছে, বুঝেন না? কমিটিরা ওয়াজ দেয় কেমন দেখছেন নি? কারবার অমুক কমিটি ওই পাড়ায় কয়দিন কয়েকদিন, আমরা দুমা আগামীতে দুই দিন খেলা কারে কয়, কাছে বক্তা আনছে কারে, কয় অমুক, কয় ডিমান্ড কত, কয় তিরিশ, কয় এক লাখ টাকার বক্তা আনুন। কে গ্রাম অঞ্চলে এই হয়নি? হয় না। হেদায়েতের চিন্তাই নেই, কালেকশন কম হইছে কা, এই জন্য মাথা গরম একেবারে শেষ। কালেকশন হয় না, টাকা হয় না, টাকা হয় না, টাকার জন্য পাগল হয়ে গেছে। খুইজা অনেক সময় কমিটিরে ভাবাই যায় না, গেছে গিয়ে হুজুর আলাদা গেছে গিয়ে গাড়ি নিয়ে বাসায়। কালেকশন কালেকশন, টাকা টাকা। তুমি মানুষের কাছে যেই পরিমাণ চাইলা, এর অর্ধেক যদি মাওলার কাছে চাইতা, দুনিয়া আলাদের তো অভাব আছে, আল্লাহর তো অভাব নেই। যাক, বেশি কইলে শেষে আবার কেন না মুসিবতে পড়ে যাই। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। হ্যাঁ, কি কথা বলতেছিলাম? চেষ্টা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন চেষ্টা করো, কাকে পাওয়ার জন্য? আল্লাহকে। চেষ্টা করার জন্য ক্লাস করতে হবে তিনটা। কয়টা? তিনটা ক্লাস, তাহলে চেষ্টার সফলতা আসবে। এক ক্লাসের নাম মোরাকাবা, বাংলা অর্থ হলো আল্লাহ পাওয়া, মুজাহাদা, আল্লাহ পাওয়ার সাধনা করা, আল্লাহ পাওয়ার চেষ্টা করা। কি করা? চেষ্টা করা। এই আর এক ডিস্টার্ব, শীতকাল বাইরে গেছে তো পাগলও বাড়তেছে। তো চেষ্টার প্রথম তিনটা ক্লাসের প্রথম হলো মুজাহাদা, আল্লাহ পাওয়ার জন্য কি করা? চেষ্টা করা। দ্বিতীয় ক্লাসের নাম মুরাকাবা, আল্লাহকে পাওয়ার ধ্যান করা। কি করা? দেখাবা। দলিল আমি দিব, কোরআন হাদিস থেকে দলিল দিব। তিন নাম্বার ক্লাসের নাম মুশাহাদা, আল্লাহকে দেখার সাধনা করা, আল্লাহকে দেখার কি করা? সাধনা করা, আল্লাহকে দেখে দেখে ইবাদত। মুজাহাদার দলিল আমি যে আয়াত পড়ছি এইটা, এমনকি মুরাকাবা মুশাহাদার দলিলও এই আয়াত, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।
আল্লাহ বলেন, যারা চেষ্টা করবে আল্লাহকে পাওয়ার জন্য, আমি আল্লাহ তাদের জন্য বহু রাস্তা ওপেন করে দিব। সাবিল এক বচন, বহু বচন হলো সুবুল। সাবিল হলো এক রাস্তা, সুবুল মানে অনেক রাস্তা। একশো আর ছাব্বিশ তরিকা না, আমি বহু রাস্তা খুলে দিব। যারা চেষ্টা করবে আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ তাদের জন্য রাস্তা খুলবেন। কয়টা বলেন বলেন? অনেক রাস্তা, অগণিত রাস্তা খুলে দিবেন। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আরো জোরে কোন। এটা কি ফ্যাশন না আল্লাহর কোরআনের মহব্বত? তো কোরআন শরীফটা পড়া শিখেন না কেন? এই যে করোনা গেছিল, শিখলেন না কেন? কোরআন শিখতে বিশ দিন লাগে, বলেন কয়দিন? বিশ দিনের বিশ ঘন্টা। কয় ঘন্টা? এশার নামাজ পড়ে এক ঘন্টা সময় দিলে তো শিখতে পারতেন, প্রতিদিন এক ঘন্টা। সহজ। পৃথিবীতে আরবি ভাষার থেকে সহজ আর কোনো ভাষা নেই। কোরআনের ভাষা আরবি, আরবের ভাষা আরবি, রসুলের ভাষা আরবি, জান্নাতের ভাষা আরবি, রুহের জগতের ভাষা হলো আরবি। আল্লাহর কোরআন শিখো, আল্লাহর কোরআন পড়বা তো আল্লাহর সাথে কথা বলার মজাটা আল্লাহ দিলের মধ্যে দান করবেন। চেষ্টা করো বান্দা, তুমি চেষ্টা করবা এক বিঘা, আল্লাহ পাকের চেষ্টার ফলাফল আসবে এক হাত। তুমি চেষ্টা করবা এক হাত, আল্লাহর রহমত আসবে কয় হাত? দুই হাত। তুমি হেঁটে হেঁটে আগাইবা, আল্লাহ পাকের চেষ্টা চলবে, আল্লাহ দৌড়াইয়া রহমত পাঠায় দিবে। বাইতুল্লাহ আল্লাহর ঘর, আল্লাহর এক আশেক বান্দা ওই বাইতুল্লাহ তাওয়াফ করে, প্রতি বছর হজে যায়, প্রতি বছর হজে যায়, ঘুরে ঘুরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। পারেননি? ঠোঁট নাড়ান, সওয়াব বড় বরকতের জিনিস। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল। এই এই পুরা তালবিয়া, এটার নাম কি? তালবিয়া। এই পড়েন, এটার নাম কি? তালবিয়া। মক্কা মদিনা যাইতে মন চায় না? পড়েন, এটার নাম কি? তালবিয়াটা চার শ্বাসে বলতে হবে। কয় শ্বাসে? চারবারে চার শ্বাস। আমি যেরকম পড়ি খেয়াল করবেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। কয় শ্বাস হইল?
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা কই অনেকে থামে, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা এই কই থামে না, থামা যাবে না। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। যখন হাজী সাহেব হজের অনয় সাদা কাফন শরীরে লাগায়, এহরাম বাঁধে, ও যখন তালবিয়া শুরু করে দেয়, আসমানের পাখি, আসমান ও জমিনের যত মাখলুকাত ওই বান্দার সাথে সাথে তালবিয়ার আওয়াজ দেয়, তালবিয়া পড়তে থাকে। বড় এক আমল এই লাব্বাইকের আওয়াজ দাও। আল্লাহর বান্দা বাইতুল্লাহর চতুর্পার্শ্বে তাওয়াফ করে, লাব্বাইকের আওয়াজ দেয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। রব্বুল আলামিন আমাদের সবাইকে বারবার বারবার ওই সাদা কাপড় পরিয়া আল্লাহর ঘরে গিয়া লাব্বাইকের তালবিয়া পড়ার মতো তৌফিক আমাদের দান করুন। আল্লাহর কাছে চান একবার, একবারও মোনাজাত করেন আল্লাহ। নামাজই পড়ে না, মোনাজাত কি করবে? মোনাজাত তো অনেকে দেয় নাই, যে ওয়াজে বয় কতগুলো মানুষ এখানে, একজন আর আমিনও কি কবুল হইব না? দেখবেন বয়ান টয়ান শুই না, মোনাজাতের পাঁচ মিনিট আগে দৌড়, যেই দোয়াটা কবুলের সময় কপাল পড়া এই সময় চলে যায়। ওর কপাল খারাপ, হেদায়েতের ভাগ্য খারাপ, ওর কপালে অভিশাপ লাগছে। বয়ান শুনলো, দোয়াটা করলো না, অথচ সবকিছুর মূল কি? দোয়া। আল্লাহর বান্দা প্রতি বছর বাইতুল্লাহর তাওয়াফ করতে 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 এভাবে বুড়া হয়ে গেছে, এখন আর লাঠি ছাড়া চলতে পারে না, দুর্বল। কিন্তু বান্দার অন্তরের তামান্না, আমি বাইতুল্লাহর তাওয়াফ করা ছাড়া মরব না, যতবার আমি হজ পাবো ততবার আমি যাব। এইবার একা একা চলতে কষ্ট, অসুস্থ। আল্লাহর বান্দা এবার নাতিকে নিয়ে রওনা, সাথে একজন শক্তিশালী বাচ্চা নাতি এর নিয়ে রওনা। নাতিরে নিয়ে হজে গেল, বাইতুল্লাহ তাওয়াফ করে, চতুর্পার্শ্বে নাতির হাত ধইরা ধইরা হাঁটে আর আওয়াজ দেয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। বান্দা যখনই আওয়াজ দেয়, গাইবি একটা আওয়াজ আসতেছে পাল্টা, লা লাকা লাব্বাইক, লা লাকা লাব্বাইক, তোর লাব্বাইক কবুল হয় না, কবুল হয় না, কবুল হয় না, কবুল হয় না।
আওয়াজটা দাদা একা শুনে না, নাতির কানের মধ্যে আওয়াজ গেল। নাতি দাদার হাতটা ধরে কয়, দাদা কষ্ট করে হজে আসলা, লাব্বাইকের আওয়াজ দাও। বারবার বারবার লা লাব্বাইকের আওয়াজ আসতেছে, তোমার লাব্বাইকটা কবুল হইতেছে না, তুমি কি লাব্বাইক বলো? এইবার দাদায় নাতির হাতটা ধরে কয়, রে নাতি, এই যে জীবন ভর আমি হজ করতেছি, তুই কয়বার শুনছো? কয় দাদা একবার শুনলাম। কয় রে নাতি বুঝো না, আমি যতবার আইসা লাব্বাইক লাব্বাইকের আওয়াজ দিয়েছি, আমার জীবনের শুরু থেকে আজ পর্যন্ত প্রতি বছর লাব্বাইকের পাল্টা আওয়াজ শুনছি, লা লাকা লাব্বাইক, আমার লাব্বাইক কবুল হয় না। নাতি একটু বল, এই দরজা ছাড়া আর কোনো আলাদা দরওয়াজা আছে নাকি যেখানে আবার লাব্বাইক বলবো? নাতি ডাক দিয়া কয়, রে দাদা, তুমি আর কোন দরওয়াজা তো পাইবা না, এমন কোন দরওয়াজা নাই যেখানে লাব্বাইক বলিয়া আওয়াজ দিবা, একমাত্র বাইতুল্লাহ, যেখানে লাব্বাইক বলতেই হবে, আস্তে আস্তে বললেও হবে না, স্বাভাবিক আওয়াজে লাব্বাইক। কে ধনী কে গরিব কে ছোট কে বড় কে আলেম কে মূর্খ, সবার একই আওয়াজ দেও, একই আওয়াজ দিতে হবে, আস্তে বলা যাবে না, লাব্বাইকের আওয়াজ দিতেই হবে, দরজা একটা। ও নাতি বুঝো না, আমি একদিন প্রথমবার থেকেই নিয়ত করেছি, দরজা যেহেতু এটা ছাড়া আর নাই, এই দরজা আমি মরণের আগে আর ছাড়তে চাই না। যতবার লা লাকা লাব্বাইকের আওয়াজ আসবে, আমার লাব্বাইকের আওয়াজ বন্ধ হবে না। আমার কাজ হলো কান্না করা, আমার কাজ হলো আল্লাহকে ডাকা। আল্লাহ জবাব দিবেন কিনা সেটা আমার আল্লাহর ব্যাপার। আল্লাহ জবাব না দিলেও আমার ডাকা বন্ধ হবে না। বাচ্চা যখন মা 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 বলে কাঁদে, ক্ষুধার তৃষ্ণা, আম্মু আম্মু বলে কান্না করে, আম্মু একবারও জবাব দেয় না। আম্মু কাজে ব্যস্ত, পাকের ঘরে রান্না করে, বাচ্চাটা বারবার ডাকে, মা জবাব দেয় না। এক পর্যায়ে বাচ্চা কান্না করে মাটিতে গড়াগড়ি খায়, মা কিন্তু এরপরও আসে না। এদিক দিয়া মায়ের অন্তরের মধ্যে মোহাব্বতের ঢেউ খেলতে থাকে। বাচ্চা যখন কান্না করে করে এমন ভাবে চিৎকার মেরে বেহুশ, তখন মায়ের অন্তরে এমন মোহাব্বতের ভাব শুরু হয়ে যায়, এমন মোহাব্বতের ভাব, মা তখন কাজ ফালাইয়া একটা দৌড় দেয় চুম্বকের টানের মতো, দৌড়াইয়া গিয়া বাচ্চাটারে কোলের মধ্যে জড়াইয়া নেয়, চুমু খায়, বাচ্চার গায়ের ধুলাবালু মায়ের জামা কাপড়ে লাগায় নেয়। এটা মোহাব্বতের বিষয়। ও আল্লাহর আশিক বান্দা, যখন বাইতুল্লাহর কিনারায় লাব্বাইক আওয়াজ দেয়, আর নাতিকে বলল, আমি মরণ পর্যন্তই লাব্বাইকের আওয়াজ আর বন্ধ করব না। এই বলিয়া যখন চিৎকার দিয়া কান্না করে আর বলে, মালিক তোমার এই বাইতুল্লাহর ঘর ধরছি আর ছাড়ব না। এই বলিয়া যখন আবার কান্না করে লাব্বাইক দেওয়া শুরু করলো, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এইবার যখন আওয়াজ দেয়, নাতির হাতটা ধরে ধরে এভাবে ঘুরে আর আওয়াজ দেয়, হঠাৎ করে গাইবি একটা আওয়াজ আসলো, লাব্বাইকা ইয়া আবদি, লাব্বাইকা ইয়া আবদি। ও বান্দা কেন ডাকো বলো, কি তোমার আরজি? এত বছর বান্দা আল্লাহকে ডাকলো, একবারও সাড়া আসে নাই, এখন হঠাৎ আওয়াজ আসছে, বান্দা তোর লাব্বাইক আল্লাহর আদালতে কবুল হয়ে গেছে। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, ताके देखो मुझ में तुझको एक नजर, या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। আরে আল্লাহর বান্দা, আল্লাহকে ডাকার মতো ডাকবা তো আল্লাহ কেমনে শুনবেন না? আল্লাহর তো কোনো ছেলে নাই, আল্লাহর কোনো মেয়ে নাই, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, কাউকে জন্ম দেন নাই, কারো থেকেও জন্ম নেন নাই। আল্লাহর আছে একমাত্র তার আদরের বান্দা বান্দি। লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকাস ওয়ালিদু মাউলুদের উ খালিকাস। আল্লাহ তাআলার কোনো কেউ নাই, একমাত্র আছে তার আপন বান্দা। ফেরেশতাকে আল্লাহ এত মহব্বত করেন না, মানব জাতিকে আল্লাহ এত মহব্বত করেন, আল্লাহ জিনকে এত মহব্বত করেন না, মা আদম সন্তানের এত মহব্বত করেন। আবার আদম সন্তানের মধ্যে আখিরি নবীর উম্মতের আল্লাহ আরো বেশি মহব্বত করেন। আখিরি নবীর উম্মতের মধ্যে যারা ঈমানওয়ালা নামাজি, আল্লাহ তাদেরকে আরো বেশি মহব্বত করেন। আল্লাহ কয়, বান্দা তুই আমাকে সব সময় ডাকতে থাকো, কিন্তু এমন একটা সময় আছে বান্দা আমারে ডাকে না, আমি আল্লাহ আমার বান্দারে ডাকতে থাকি। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আল্লাহ তাআলা গভীর রাতে ডাকেন, মাসে কয়বার?
প্রতিদিন প্রতিদিন আহ আমরা ঘুমায় থাকি, আল্লাহ দেওয়ার জন্য প্রথম আসমান থেকে ডাকেন, আর সে আজিম থেকেও না, সপ্তম আসমানেও না, পঞ্চম আসমানেও না, চতুর্থ আসমানেও না, কোন আসমানে? আরে জোরে বলেন মিয়া। প্রথম আসমানে আল্লাহ আসেন। আল্লাহ তো সব জায়গায় হাজির, আসেন মানে আল্লাহ কুদরতের তাওয়াজ্জু দেন প্রথম আসমান থেকে। কই বান্দা কি দরকার বলো, আমি আল্লাহ ওয়াদা করলাম, চাইতে দেরি পাইতে দেরি হবে না। তবে চাওয়ার মতো চাও, চেষ্টা করার মতো করো। চেষ্টা করার মতো কেমন হবে বলে তিনটা ক্লাসের মাধ্যমে। এক নাম্বার ক্লাসের নাম মুজাহাদা, আল্লাহ পাওয়ার চেষ্টা করা। দুই নাম্বার ক্লাসের নাম মুরাকাবা, ধ্যান করো। ওয়াজের প্যান্ডেল পর্যন্ত আসছো, এটার নাম মুজাহাদা। এবার বৈশা বৈশা একটু বয়ান শুনে ধ্যান করো, আল্লাহরে কেমনে পাই, আল্লাহ কেমন, আসমানটা কেমনে বানাইলেন, খুঁটি ছাড়া টানাইয়া রাখছেন, পাঁচশো বছরের দূরত্ব আসমান, এক একটা আসমান মোটা পাঁচশো বছর, খুঁটি ছাড়া কেমনে টানাইয়া রাখলেন। আসমানের মধ্যে সূর্য চন্দ্র এমন সুন্দর ভাবে আমাদের আলো দেন। গবেষণা করো, গবেষণা করো, ধ্যান করো, ধ্যান করো। বানানেওয়ালা আসমান এত সুন্দর, বানানেওয়ালা আল্লাহ না জানি আরো কত সুন্দর। জমিনটা এত সুন্দর, বানানেওয়ালা আমার মালিক না জানি কত সুন্দর। আমাদের চেহারাটা এত সুন্দর, না জানি বানানেওয়ালা মালিক আরো কত সুন্দর। আমার কণ্ঠ এত সুন্দর, কে বানাইছেন? ওই আল্লাহ না জানি আরো কত সুন্দর। এর নাম মুরাকাবা। ধ্যান করো, ধ্যান করো, ওই মাওলাকে নিয়ে ধ্যান করো, আল্লাহর মোহাব্বত নিয়ে ধ্যান করো। আল্লাহ কেমন সুন্দর করে কণ্ঠ বানাইছেন, আল্লাহ কেমন সুন্দর করে সন্তান বানাইছেন। একই মায়ের পাঁচটা সন্তান, একজনের চেহারার সাথে আর একজনের চেহারার মিল নাই, একজনের কণ্ঠের আওয়াজে আর একজনের কণ্ঠের আওয়াজের মিল নাই। এমন মাওলা এত সুন্দর করে আমাদের বানাইছেন, আল্লাহ না জানি কত সুন্দর। ধ্যান করতে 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 দেখবে এক সময় আল্লাহর ঘ্রাণ আসা যায়, আল্লাহকে কেমন জানি দেখা যায়। বলে কেমন দেখা যায়? হযরত আলীকে জিজ্ঞেস করলো এক বেঈমান, এই আলী কার ইবাদত করো? বলে আল্লাহর। আল্লাহর দেখছনি? আলী ডাক দিয়া কয়, আমি আলী এমন আল্লাহর ইবাদত করি না যে আল্লাহকে আমি দেখি না।
আল্লাহকে না দেখে আমি ইবাদত করি না। কথা আল্লাহ কেমন? এটা বুঝানোর জিনিস না, এটা ভাবার জিনিস, বুঝার জিনিস, বুঝানো যায় না। হিচে কাসদর মুলকে উ আম্বাজ নেই, কৌলে উরা লাহনে নেই আওয়াজ নেই। হিচে কাসদর মুলকে উ আম্বাজ নেই, কৌলে উরা লাহনে নেই আওয়াজ নেই। তেরা আয়না আলো মে রঙ্গ বুহে, যেধার দেখতা হো ওধার তু হি তু হে। আল্লাহকে খুঁজতে থাকো বান্দা, ধ্যান করো, ধ্যান করো, ধ্যানের মধ্যে দেখবা হঠাৎ নাকের মধ্যে আল্লাহর ঘেরান আসতে থাকবে, হঠাৎ তোমার চোখের মধ্যে আল্লাহর মোহব্বতের পর্দা লেগে যাবে, হঠাৎ তাকাইয়া দেখবা আল্লাহর কুদরত দেখা যায়। আসমান নিয়ে ভাবতে থাকো, আল্লাহর কুদরতের ঘেরান পাইবা। নিজের নিয়ে ভাবতে থাকো। আল্লাহ বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এরে বান্দা, আমি আল্লাহকে কই খুঁজো? একটু নিজের মধ্যে গবেষণা কর। আমি আল্লাহকে খুঁজতে গিয়া লেবানন, লন্ডন যাওয়া লাগবে না, আমেরিকা যাওয়া লাগবে না। বান্দা নিজের মধ্যে তালাশ কর, আল্লাহর কুদরতের ঘেরান পেয়ে যাবি। ওরে তোর মতো বান্দাটারে নাপাক পানির থেকে কেমন সুন্দর করে তোরে বানাইছেন, কে বানাইছেন একটু গবেষণা কর। এত সুন্দর একের পর এক কথা কোন মেশিনে সাপ্লাই হয়, চিন্তা কর। এই কথাগুলো কে বলাইতেছেন? এমনি এমনি তো হয় না, এর পেছনে বলনেওয়ালা আছে না নাই? তালাশ করো, আল্লাহর কুদরতের ঘেরান তখন চলে আসবে। এই।